আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো বন্ধুরা, তোমরা জাস্ট আজকের আবহাওয়াটা দেখো। তো এখন বৈকাল সাড়ে চারটা বাজে, মা এখন রান্না করছে। আর দেখো সকাল থেকে আজকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো এত ঠান্ডা আবহাওয়া আজকে, মেঘটা পুরো কালো হয়ে এসছে। তো ঠান্ডা ঠান্ডা দিন, সেজন্যে ছেলেকে আজকে ডাইপার পরাবো। তো এটা কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো অনেকগুলো পরানো হয়ে গেছে, তো আজকে মনে পড়লো, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই ডাইপারটা খুবই সুন্দর, দেখো মানে কোমরে কোনো দাগ বসবে না, খুবই সুন্দর এটা। তো আমি ছোটো প্যাকটা নিয়েছিলাম, ভেবেছিলাম যদি ভালো হয় তাহলে আবার নেব। তো সত্যি এটা খুব ভালো। তো এবার কিনলে আমি বড় প্যাকটাই কিনবো। তো ছেলেকে এখন এটা আমি পরাবো, দিয়ে তারপরে ইফতারি রেডি করব। তো ছেলেকে ডাইপার পরিয়ে সুরাইয়াকে একটু দিলাম, বসে সুরাইয়া নিয়ে বসে আছে। তো ফ্রিজে কী কী আছে দেখি ফল। তো ইফতারি রেডি করতে হবে, মা ওইদিকে রান্না করছে। তো আজকে তেমন কিছু নেই, তো কমলা আছে, আঙুর ফল আর কলা, শসা আর খেজুর। তো চলো ইফতারিটা রেডি করে নিই। তো ফাইনালি আমার ইফতার রেডি করা কমপ্লিট। তো এখন দাঁতন করবো, দিয়ে ইফতারি সারবো। আর এইদিকে আমার ইফতারি করে নামাজ পড়ে একটু বসেছিলাম। তো মা বললো যে মিনহাজকে কাজল পরিয়ে দেবে। তো মা কাজল বানালো, এখন কালি করলো কাজলে। তো এখন দেখো আমার ছেলেকে কাজল পরিয়ে দিচ্ছে। ও কিছুতেই পরাতে চায় না, চোখ সবসময় বন্ধ করে রাখবে কাজল পরালে। তো মা তাও জোর করে পরিয়ে দেয়। ভালোভাবে যে দিতে দিবে কাজল তা করবে না, মানে সবসময় মোটা কেমন হয়ে যাবে কাজলটা, ভালো লাগে না দেখতে। তো আমি মাকে দিতে দিই না, তাও মা বলে যে না, ছোটোবেলায় কাজল পরতে হয়, চোখ নাকি ভালো হয়। তো মা এখানে একটা টিপও পরিয়ে দিচ্ছে।
তো এই নাটটা দিয়ে টিপ পড়ায়, তার কারণ গোল হয় সেই জন্যে। তো এখন তারাবি নামাজ পড়ে ঘুমাবো, শরীর প্রচণ্ড আজ ক্লান্ত। তো তারাবি নামাজ পড়ে এসে শুয়ে পড়েছে সবাই। তো তানিয়া আজকে সবাই বোন, আমার বোন চলে গেছে শ্বশুর বাড়িতে, বোন নেই আজকে। তো দেখো আমার ছেলে দাঁড়ানোর চেষ্টা করছে, তানিয়া সেটা দেখে অবাক। তো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।